3/4C Taltala lane. ঠিকানাটা খুঁজে পেতে আপনাকে ধর্মতলা থেকে SN Banerjee road ধরে এগিয়ে যেতে হবে শিয়ালদার দিকে। ইন্ডিয়ান মিরর স্ট্রিটের ঠিক উল্টো দিকের গলি। গলির মুখেই দেখতে পাবেন এই ফলক। সময়টা আজ থেকে প্রায় 100 বছর আগে। শীতের এক গভীর রাতে তালতলার এই বাড়ির একতলার দক্ষিণ পূর্বের ঘরে আগামীর বাম রাজনীতির কাকাবাবু মুজাফফর আহমেদ ঘুমিয়ে যখন কাদা, ঝাঁকড়া চুলের বছর 22-এর এক তরুণ কাঠ পেন্সিল হাতে কথার সাথে কথা জুড়ে সৃষ্টি সুখের উল্লাসে তখন মত্ত। 1922 সালের জানুয়ারি বিজলি পত্রিকায় আত্মপ্রকাশিত হল কাজী নজরুল ইসলামের বিদ্রোহী অমরত্বের পরোয়ানা নিয়ে। কবিতার ছন্দ, জীবনবোধ, ভাষার তীক্ষ্ণতা মানুষের মনে এবং ইতিহাসের পাতায় জায়গা করে নিল। তালতলা থানার অদূরে দাঁড়িয়ে থাকা এই বাড়িটা আজও সেই গল্পই শোনায় আমাদের।